আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে হচ্ছে Pekin star 13 জাতের হাঁস। এগুলো আমাদের খামারে নিয়ে আসলাম আজ থেকে আরও 45 দিন আগে, ইউটিউব এবং বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটের বিবরণ দেখে, যেগুলো নাকি 45 দিনে 3 কেজিতে পৌঁছায়। যদিও আজকে আমাদের খামারে এগুলো 45 দিন বয়স, কিন্তু 3 কেজি আমরা ওইরকম আশানুরূপ ওজনটা পাইনি। এর একটা কারণ আছে, কারণ কোম্পানির বিবরণ অনুযায়ী ফিড খাওয়াতে হবে। 5 থেকে 6 কেজি ফিড খাওয়ানোর পর হচ্ছে এগুলা 3 কেজি ফিডব্যাক দিবে। কিন্তু আমরা ফিড খাইয়েছি, তার সাথে কিছু মিক্স খাবার খাইয়েছি তাদেরকে, যে কারণে আমরা হয়তো বা ওইরকম ওজনটা এখনও পাইনি। দেখা যাক আমরা কতদিনে 3 কেজি পাই এবং এটা থেকে আসলে কীরকম লাভ হয় বা কতটুকু লাভবান হওয়া যায়, ওটার নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এবং পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই অবশ্যই এটা কতদিনে 3 কেজি আসছে মিক্স খাবার খাওয়ানোর পর এবং ফিড খাওয়ালে কত টাকা লাভ এবং লস হবে এটার বিবরণ দেবো ইনশাল্লাহ।